যাচ্ছে বিশাল এই হেলিকপ্টার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাংবাদিক বন্ধুরা এবং
প্রায় একশতর মতো সাংবাদিক কিন্তু উপস্থিত হয়েছেন, এর মধ্যে কম হবে না। সবাই অপেক্ষমান সেই এগারোটা থেকে জাহাঙ্গীর আলমের লাশ কখন আসবে সেই অপেক্ষা নিয়ে।
ইতিমধ্যে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ল্যান্ড করতে যাচ্ছে বিশাল এই হেলিকপ্টার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাংবাদিক বন্ধুরা এবং বাতাসে এখনো পর্যন্ত বাতাসে আমরা ধুলোয় ভরে গিয়েছে বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সেই জাহাঙ্গীর রেল লাশ পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে ল্যান্ড করেছে। আপনাদেরকে বিমানে দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। অল্প এইমাত্র ফ্যান অফ হতে যাচ্ছে, ফ্যানের পাখা কিন্তু তীব্র বাতাস, বাতাসে আমরা প্রচুর দোলা খেয়েছি। দেখতে পাচ্ছেন একঝাঁক সংবাদ কর্মীরা কিন্তু এই মাঠে উপস্থিত হয়েছেন, উৎসুক জনতা উপস্থিত রয়েছেন, আইন প্রশাসনের লোক সহ যারা আছেন সবাই কিন্তু আগাম যাচ্ছেন, বিশেষ করে আর্মি বাহিনীর যারা আছেন সেদিকে তারা যাচ্ছেন। এই লাশটাকে আমাদের এই কৃতি সন্তান যে কিনা সুদানে ড্রোন হামলায় নিহত হয়, তার লাশ অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে রাখা হবে। আমরা সেই দৃশ্যটা দেখানোর জন্য সকাল থেকে অপেক্ষা করছিলাম। যার বাড়ি এক নং জাঙ্গাল ইউনিয়নের তারাকান্দি এই গ্রামে।